তারা শিখ সম্প্রদায়ের বিরুদ্ধে আপনার আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে এবং তারা অভিযোগ তারা অভিযোগ করছেন যে শিখ সম্প্রদায়ের এক।
ঘটনাটাকে বলুন। যেদিন আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল কালীঘাটে, আপনার হাতে যে প্রতীকী চটি ছিল, অভিযোগ অনুযায়ী তা শিখ সম্প্রদায়ের এক ব্যক্তির মাথায় পড়েছে। এতে শিখ সম্প্রদায়ের মানুষ ভীষণভাবে অপমানিত। তারা প্রেস মিট করেছে কলকাতা প্রেস ক্লাবে আজকে, দিয়ে বলেছে আপনি বিভাজনের রাজনীতি করে শিখেদের অপমানিত করেছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যার মাথায় পড়েছে তার কমপ্লেন হয়েছে কি? দ্বিতীয় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারাতে এরা এটা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মোল্লা তোষণ করছেন এবং যেভাবে সাম্প্রদায়িক রাজনীতিকে বাড়াবা দিচ্ছেন, সেই সাম্প্রদায়িক মানসিকতার জন্য একসময় গুরু তেগ বাহাদুরের মাথা দিল্লিতে কেটে ফেলা হয়েছিল। এই সাম্প্রদায়িক শক্তি একসময় গুরু, অন্যান্য গুরু যারা আছেন শিখ সম্প্রদায়ের, সে গুরু জোড়া সাহেবজাদে জোরাওয়ার সিং হোক, সাহেবজাদে ফতেহ সিং হোক, তাদেরকে দশ এবং বারো বছরের বালকদেরকে জ্যান্ত দেয়ালে পুঁতে দেয়া হয়েছিল। ইসলাম ধর্ম গ্রহণ করতে বলা হয়েছিল, তারা গ্রহণ করেননি বলে। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় সাধারণ শিখ সম্প্রদায়ের সাথে এর কোনো সম্পর্ক নেই। একটি কাগজ উড়ে গিয়ে কারো মাথায় পড়েছে, আমি ওনাদেরকে বলছি ওনারা ওই দূর থেকে কাগজ ছুঁড়ে দেখুক কারো মাথায় গিয়ে পড়ার কন্ট্রোল রাখতে পারেন কিনা। আমরা তো পশ্চিমবঙ্গ পুলিশকে ছুঁড়ে মেরেছি। মা সরস্বতীর কাছে যখন আমরা অঞ্জলি দিই, মুখ্যমন্ত্রীর মন্ত্র অনুসারে যদি দিন আপনি আপনি অঞ্জলিটা দিয়ে ফুলটা যখন ছোড়েন, যদি হাঁসের গায়ে পড়ে তাহলে কি সেটা সরস্বতীর গায়ে মন্ত্রটা ফুলটা গিয়ে পড়ে না? বা অঞ্জলিটা কি অবৈধ হিসেবে গণ্য হয়? আপনি জুতোটা ছুঁড়েছেন পুলিশের জন্য, তো ওটা পুলিশের কাছে পড়েছে, কোনো শিখ সম্প্রদায় সাধারণ মানুষের মাথায় পড়েনি। যার মাথায় লাগার কথা বলছেন ওনারা, সেটা আমার সিকিউরিটি। সে কোথাও কমপ্লেন করেছে কি? সে তো কোনো কমপ্লেন করেনি, তিনি পাশেই আছেন, তার কোনো অসুবিধে নেই। তিনি বলেছেন মিডিয়ার সামনে কিছু বলতে হলে আমি বলতে, আমি বলি বলার দরকার নেই আপনাকে। তো যার অসুবিধে হয়, মানে যার নাম নিয়ে তার অসুবিধার কথা বলছেন, সেই বল তার কোনো অসুবিধে নেই। আমি ওনাদেরকেও বলছি আপনারা সবাই আসুন, আমি পুলিশের গায়ে এভাবে ছুঁড়েছিলাম, আপনারা এভাবে ছুঁড়ে দেখান যে আপনারা কন্ট্রোল করতে পারেন কিনা, কার মাথায় পড়বে। অ্যাক্সিডেন্টালি কারো মাথায় লেগেছে কিনা আমার জানা নেই, কিন্তু বিষয়টি হচ্ছে এটা পুলিশের উদ্দেশ্যে ছাড়া, যেখানেই পড়ুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ তাদের উদ্দেশ্যে ছাড়া, তাদের উদ্দেশ্যে ছোড়া, তাদের গায়ে গিয়েই পড়েছে। পুলিশকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাগরেদরা শিখ সম্প্রদায়কে ঢাল করছেন, তাকে ঢাল করে বাঁচার চেষ্টা করছেন।